অস্কারজয়ী হলিউডের জনপ্রিয় চলচ্চিত্র প্রযোজক জন ল্যান্ডাউ মারা গেছেন। স্থানীয় সময় গত শুক্রবার ৬৩ বছর বয়সে মারা যান তিনি। জেমস ক্যামেরন পরিচালিত টাইটানিক ও অ্যাভাটার এর মতো সিনেমার সহপ্রযোজনায় ছিলেন ল্যান্ডাউ। খবর বিবিসির। জন ল্যান্ডাউ ক্যান্সার আক্রান্ত হয়ে প্রায় এক বছর ধরে চিকিৎসা নিচ্ছিলেন। জনের বোন টিনা তার সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। জন ল্যান্ডাউ হলিউডের প্রযোজক এলি এবং এডি ল্যান্ডাউ এর সন্তান। জেমস ক্যামেরনের প্রযোজনা সংস্থা লাইটস্টর্ম এন্টারটেইনমেন্টের প্রধান অপারেটিং অফিসার হিসেবে কর্মরত ছিলেন ল্যান্ডাউ। ক্যামেরনের সঙ্গে জুটি বাঁধার আগে তিনি 20th century ফক্সের ফিচার ফিল্ম প্রোডাকশনের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট ছিলেন। এই ভূমিকায় তিনি ডাই হার্ড 2, মিসেস ডাউটফায়ার এবং পাওয়ার রেঞ্জার্স এর মতো চলচ্চিত্র নির্মাণের তত্ত্বাবধান করেন।